গতকাল গভীর রাতে বড়জোড়া ব্লকের ফুলবেড়িয়া পেট্রোল পাম্পের কাছে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত হন দুই বাইক আরোহী। দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই আহত দুই বাইক আরোহীকে বেলিয়াতোড় হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসা করার পর ডাক্তার আহত দুই বাইক আরোহীকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। এই ঘটনার খবর পাওয়া মাত্রই দ্রুত বেলিয়াতোড় স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত হন বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি। নিজে দাঁড়িয়ে থেকে পুরো ঘটনা তদারকি করেন। আহত বাইক আরোহীদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তির ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। আহতদের সর্বোচ্চ মানের চিকিৎসা নিশ্চিত করেন। আহত বাইক আরোহীদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠানোর যাবতীয় বন্দোবস্ত করেন। দ্রুততার সঙ্গে আহতদের চিকিৎসার যাবতীয় ব্যবস্থা এবং তাদের পাশে থেকে গোটা ঘটনা তদারকির মধ্য দিয়ে কালিদাসবাবু আবারও প্রমাণ করলেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তিনি যে শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তা নয়, বিভিন্ন কাজকর্মের মধ্য দিয়ে তিনি বারে বারে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।